নমস্কার, আমি থাকি ফ্লোরিডাতে, আমেরিকার একটা সাউথ ইস্ট স্টেট, যা ক্লাইমেটে একেবারেই দেশের মতো। বিদেশে থেকেও কলকাতাকে মনে পড়ার এক একটা উপায় আছে, আর সেই উপায়গুলোর মধ্যে একটা হলো বাজার করা। আজ এই চ্যানেলের প্রথম দিন, হাতে খড়ি দিচ্ছি Lotte Market-এ, যেখানে যাব দেশি শাক সবজি ফল আর মাছ খুঁজতে। দেখাবো আপনাদের বিদেশের বাঙালিরা কিভাবে নিজেদের রান্না বান্না আর মনে পড়া দেশকে আঁকড়ে ধরে রাখে। চলুন চলে যাই একটা ছোট্ট দেশি বাজার সফরে, বিদেশের ভিতরে এক টুকরো বাংলা খুঁজে আনবো। চলে এসেছি Lotte Market-এ। বাড়ি থেকে মাত্র তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। উইকেন্ড বলে কিছুটা পার্কিংয়ে চাপ ছিল, তবে ম্যানেজ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি নোটিস করেছি যে থার্সডে আর ফ্রাইডেতে ফ্রেশ সবজি, ফ্রুটস, ইভেন মিটগুলো সাজানো হয় স্টোরগুলোতে। ওরা নিজেরাও যেন রেডি থাকে, কারণ ফ্রাইডে ইভিনিং থেকে সানডে হলো মেইন কাস্টমার রাশ। এই টাইমটা হলো মেজর টার্গেট পিরিয়ড ওদের জন্য। আজকেও দেখলাম শেলফগুলোতে ফ্রেশ আইটেমস খুব সুন্দরভাবে সাজানো ছিল, স্পেশালি ভেজিটেবলস। যারা ফ্রেশ পিক পেতে চান তাদের জন্য বেস্ট টাইম হলো ফ্রাইডে মর্নিং বা আর্লি ফ্রাইডে আফটারনুন। তখন ক্রাউড কম থাকে, আইটেমসও ফ্রেশলি স্টকড থাকে। দোকানের মধ্যে ঢুকতেই চোখে পড়ল একটা উইকলি স্পেশাল লিস্ট, পুরো উইকে কোন কোন জিনিসে অফার আছে তার ডিটেলস দেওয়া। এন্ট্রেন্সের পাশের থেকেই ফলগুলো বিউটিফুলি অ্যারেঞ্জ করা। সামনে চোখে পড়ল রেড চেরি, স্বাদে অপূর্ব। দেশি কুল বা বড়ই খুব একটা না পেলেও চেরি দেখে অনেকটা দুঃখ কমে যায়। চাটনি ভীষণ ভালো হয়। পাশেই ছিল রামবুটান, দেখতে কিছুটা লিচুর মতো, কিন্তু স্বাদ আর ফ্লেভার কিন্তু লিচুর থেকে আলাদা। ফ্লোরিডাতে লিচু আর আশফল খুব পাওয়া যায়। আশফলকে লঙ্গান বলা হয়। আমি প্রায়ই নিয়ে যাই, আমার ভীষণ প্রিয়। এদিকে দেখলাম জুঁই ফুলের গাছ, দাম দশ ডলার করে। হিমসাগর আর আম্রপালি খুব মিস করি, তবে ফ্লোরিডাতে সারা বছর বারো মাস আম পাওয়া যায়, স্পেশালি হানি ম্যাঙ্গো আর এই যে দেখছেন কেন্ট ম্যাঙ্গো। সামনে যে কোনাটা দেখছেন ওটা হলো গ্রিন কর্নার, মানি প্ল্যান্ট আর ক্যাকটাসের ছোট্ট একটা শান্ত নিরিবিলি ঠিকানা।
তার পাশেই আছে একটু দেশের স্মৃতি জাগানো জিনিস, নারকেল আর ডাব, যা ফ্লরিডাতে খুব পাওয়া যায়, কারণ আমরা সমুদ্রের পাশে থাকি। আরেকটা জিনিস দেখা গেল, পিঙ্ক পাইনাপেল, আজ অফারে আছে। একদম নর্মাল যে আনারস যেটা আমরা খাই সেম, কিন্তু ভেতরটায় একটা চমক, ওই পিঙ্কিশ একটা আভা। ফ্লরিডার কুল বা বড়ই দেখতে অনেকটা দেশি নারকেলি কুল হলেও খেতে কিন্তু একদম ভালো না। আর শেষে চোখে পড়ল ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিন হচ্ছে এক্সটিক, এক্সপেন্সিভ, কিন্তু টেস্ট অপূর্ব। এদেশে আঙ্গুরের যে কত রকম ভ্যারাইটিস আছে আসার পরই বুঝলাম। শুধু রঙের ভিন্নতা নয়, টেস্ট, টেক্সচার, সুইটনেস সব কিছু আলাদা। কিছু আঙ্গুর চিনির মতো মিষ্টি, আর কিছু এমন যে হারিয়ে যাবার মতো। এই দেখুন, এই যে কামরাঙা, এখানে ফ্রেশ পেয়েছি। দেশে ছোটবেলাতে খেয়েছি, কিন্তু এখানেও যেন সেই নস্টালজিয়া চলে আসে। এখানে রয়েছে বিলেতি আমড়া, মেনলি চাটনি বানানোর জন্য ইউজ হয়। দেশে যা শুধু শীতকালে খেয়েছি, সেটা এখানে সারা বছর অ্যাভেলেবেল। আর কাঁচা আম, আরে এখানে তো কাঁচা আম সারা বছর পাওয়া যায়, কিন্তু হ্যাঁ একটু এক্সপেন্সিভ বলতেই হবে। তবে এই লোভনীয় কাঁচা আমগুলো দিয়ে চাটনি বানালে উফ! জানেন, এই দেশে এসে বুঝলাম আপেল, কমলা লেবু, ড্রাগন ফ্রুটের অনেক রকম ভ্যারাইটি, সাত আটটার ওপরে। আঙ্গুরেরও তো দেখলেন কত রকম ভ্যারাইটি। আর প্রতিটা ফলের যে ভ্যারাইটি সেগুলো কিন্তু একটার সাথে আরেকটার অনেক ডিফারেন্স আছে। যেমন আপেল কোনোটা ক্রাঞ্চি, কোনোটা আবার মিষ্টি, কোনোটা একটু ট্যাঙ্গি। এখানে হচ্ছে মাশরুমের সেকশন। দেশে আমি দু ধরনেরই মাশরুম দেখেছি, কিন্তু এই দেশে এসে বুঝলাম প্রায় দশ থেকে বারো রকমের মাশরুম আছে। আর এই দোকানে সব ফ্রেশ মাশরুম পাওয়া যায়। এই দেশে আসার পর একটা জিনিস খুব ছোট হলেও চোখে পড়ার মতো, সুপার মার্কেটগুলোতে pre cut fruits and vegetables এর একটা নতুন কালচার চলছে। মেজরিটি লোক এখানে ওয়ার্কিং, সকাল থেকে রাত পর্যন্ত নন স্টপ হাসেল। তাই একটু সময় বাঁচানোর জন্য এরকম কাট ফ্রুটস আর কাট ভেজিটেবলস খুব নর্মাল একটা ব্যাপার। কিন্তু মনে আছে দেশে থাকাকালীন মা আমাকে কাটা ফল খেতে দিত না, বলতো গুণ নষ্ট হয়ে যায়। ফ্রিজে পড়ে থাকা ফল বা কাটা ফল কোনো ভিটামিন থাকে না। এই দেখুন কাঁঠাল, আমাদের গাছে মানে দেশের বাড়িতে কাঁঠালের গাছ আছে। কি অপূর্ব সেই মিষ্টি কাঁঠাল, যখন পাকতো ঘরে গন্ধে মো মো করতো।
আর হ্যাঁ, এইখানে দেখলাম কুড়ি রকমের পেপার। এই দেশে এসে বুঝলাম লঙ্কা হলো একটা বড় সিরিয়াস বিজনেস। আমাদের দেশের ভূত জলকিয়াও এখানে পাবেন। স্পাইসি লাভাররা জানে এই নামটা, তাদের ঘাম ছুটে যায়। এশিয়ানরা স্পাইসি খাবার ছাড়া বাঁচতে পারে না, তাই এই ঝাল কালচার এখানেও ছড়ানো। এবার আসি শাকসবজিতে। দেশি শাকসবজিতে এই Lotte Market একদম ভরে উঠেছে। এই যে ওলকপি, শালগম সব কিন্তু এখানে পাওয়া যায়। আর ফুলকপি তো সারা বছর, এখন তো দেশেও ফুলকপি বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়। আপনারা ভাবছেন আমরা কাঁঠালি কলা পাই না? এই দেশে কাঁঠালি কলাও পাই। এই যে থাই বানানাস, এইগুলো এখানে সারা বছর আপনি পাবেন। যদি পুজো আর্চা করেন তাহলে কিন্তু এরকম কোরিয়ান এশিয়ান মার্কেট থেকে আপনি নিতে পারেন। কলারও কিন্তু বিভিন্ন ভ্যারাইটি আছে। এই যে পাকা পেঁপে, আমরা মোস্টলি এই কলাটাই এখানে নেই যেটা আমি দেখাচ্ছি এখন, সেটা একদম চিনির মতো মিষ্টি। ফ্রেশ আদা। এই যে এখানে রয়েছে আস্ত মিষ্টি কুমড়ো। আর আরেকটা জিনিস দেখবেন, কচু শাক। আমরা কখনো কখনো নিরামিষ ছোলা দিয়ে নারকেল দিয়ে যে কচু শাক করি বা ইলিশ মাছের মাথা দিয়ে, সেই কচু শাক পর্যন্ত এখানে পাওয়া যায়। কি আশ্চর্য না, দেশে কত কিছু জিনিস আমরা এখানে পাই। এটা হলো কুদ্রি। সামনে রয়েছে দু রকমের ভুট্টা। আর এই দেখুন কলার মোচা এখানেও পাওয়া যাচ্ছে সারা বছর। যদি হাতে সময় থাকে, মোচার ঘন্ট একেবারে একটা নস্টালজিক রান্না। এই সপ্তাহে এক দুটো চাল কুমড়ো নেওয়ার প্ল্যান আছে, কিছু রান্না করব। আর চাল কুমড়োগুলো একদম ফ্রেশ, সারা বছর কিন্তু আমরা এই সব সবজিগুলো দেখছেন, মোস্ট অফ the সবজি বা ফল আমরা পাই। আর বেগুনের ভ্যারাইটিস সব রকম আছে, পোড়া খাওয়ার বেগুন, ভাজা খাওয়ার বেগুন, ছোট বেগুন মশলা করার জন্য সব রকমের। এই যে এখানে হচ্ছে ভিন্ডি। ভিন্ডি এখানে দু রকমের আমরা পাই, ওখরা বলা হয়, সেটা হচ্ছে আমেরিকান ভিন্ডি আর একটা হচ্ছে ইন্ডিয়ান ওখরা। আর এই আমি পার্সোনালি পছন্দ করি ইন্ডিয়ানটা। পেঁয়াজেরও ভ্যারাইটিস তো অনেক রকম, গোলাপি, হলুদ, সাদা, ছোট বড় সব সাইজের পাবেন আপনি। আমি চুজ করছি যেটা দেশি পেঁয়াজ আমরা খেয়ে অভ্যস্ত, গোলাপি আভা যেটা দেখতে সেটাই। এটা হচ্ছে চাইনিজ বিটার মেলন, ভীষণ ভালো খেতে, অনেকটা স্কোয়াশ আর আমাদের দেশের করলার টেক্সচার। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমাদের দেশের করলা, ইন্ডিয়ান বিটার মেলন। এই যে বেঙ্গলি স্কোয়াশ, আমাদের দেশে এইটা হচ্ছে গরমে সবসময় আমরা দেখি, সেটাই এখানে পাওয়া যায়। স্কোয়াশ, চিচিঙ্গা, ঝিঙে সব কিন্তু এখানে পাবেন। পেঁয়াজ আর আলুর এইটা একটা আলাদা সেকশন আছে এখানে, হরেক রকম ভ্যারাইটি। আমার তো চোখ জুড়ে যায়। যখনই শ্যালটস দেখি আমি খুব এক্সাইটেড হয়ে যাই, এক দু ব্যাগ সবসময় নিয়ে যাই। ওই দেখুন পাকা কাঁঠাল, পোর্শন করে সেলোফিনে মোড়ানো, আর পাশেই আছে আস্ত পাকা কাঁঠাল। যেটা কনভিনিয়েন্ট লাগে সেটা নিয়ে নেওয়ার সিস্টেম এখানে। খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট। বুঝতেই পারছেন অক্টোবর চলছে, আর অক্টোবর মানেই হ্যালোউইন, হ্যালোউইন মানে কুমড়ো। এই আস্ত কুমড়োগুলো যেগুলো দেখলেন সেগুলো এখন প্রায় সব দোকানেই আপনারা পাবেন। এখানে অনেক ধরনের মিষ্টি আলু তো দেখালাম। এই দেখুন জিকামা, এটা হলো আমাদের দেশের শাকালু। আর এটা হলো ডুরিয়ান, যাকে বলা হয় কিং অফ ফ্রুটস, কিন্তু এর রাজত্ব সবার কিন্তু পছন্দ হয় না। গন্ধ এত তীব্র যে অনেক জায়গায় এটা ব্যান্ড, যেমন মেট্রো, হোটেল, ইভেন এয়ারপোর্টেও বোর্ড লাগানো থাকে নো ডুরিয়ান। এখানে খুব ভালো ফ্রেশ চিংড়ি পাওয়া যায়। সি ফুডটা এই Lotte Market এ কিন্তু দারুণ। দেখুন এখানে প্রায় সব কিছুর দাম দেওয়া থাকে পার পাউন্ডে, অর্থাৎ এলবি, আপনারা হয়তো নোটিস করেছেন। আর এক পাউন্ড মানে হলো আমাদের দেশের সাড়ে চারশো গ্রাম। তাই যে কোনো দাম দেখলেই আমাদের মাথায় একটু ক্যালকুলেশন চলতে থাকে, সাড়ে চারশো গ্রামে এত, তাহলে এক কিলো হলে কত হয়? নতুনরা যারা আসে তারা প্রথম দিকে একটু কনফিউজড হয়ে যায়। জানেন তো ফ্লরিডাতে খুব ভালো চিংড়ি পাই আমরা, ভীষণ ফ্রেশ, কারণ আমাদের পাশে তো সমুদ্র, তাই আমরা ভালো চিংড়িই পাই। কিন্তু দেশে আমরা পাই প্রন, আর এখানে শ্রিম্প। শ্রিম্প আর প্রনে কিন্তু অনেক ডিফারেন্স আছে। দেশে চিংড়ি মাছ ভাজলে যে সুন্দর গন্ধটা, সেটা এখানে আমরা মিস করি। যাই হোক, দুই পাউন্ড ফ্রেশ চিংড়ি আমি নিয়ে নিলাম। আর ওই যে সামনে দেখুন, ওখানে সুশি গ্রেড মাছ প্যাকেট করা রয়েছে, টুনা, স্যামন যা সুশির ভিতরে থাকে সেগুলোই। আর এখানে হচ্ছে অনেক ধরনের সামুদ্রিক, ফ্রেশ ওয়াটার, লেক, সব রকমের মাছ রয়েছে। আপনি বললে সেইভাবেই আপনাকে কেটে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে দেবে। Blue crab already out of stock. আর এখানে দেখছেন লাইভ লবস্টার, আর এটার হচ্ছে পার পাউন্ড মানে সাড়ে চারশো গ্রামের কাছাকাছি পনেরো ডলার করে।
একটা বড় মাছ কিনে আপনি কিভাবে কীরকম শেপে কাটতে চান সেটাই লিস্টে রয়েছে। আপনি চুজ করতে পারেন এক থেকে পাঁচের মধ্যে। এখানে রয়েছে স্যামন ফিলে, যেটা হচ্ছে ওয়াইল্ড, সেটা তো সবথেকে দামি, সেটা পঁচিশ ডলার পার পাউন্ড। কিংফিশ, তারপরে অনেক ধরনের মাছ রয়েছে। আমি অনেক মাছ জানিও না এবং আমি এই মাছগুলো খাইও না খুব একটা। রেড স্ন্যাপার, সেগুলোর ফিলে, তারপরে কড মাছের ফিলে, বাসা ফিলে। এই দেখুন সিলভার পমফ্রেট, সেটা হচ্ছে প্রোডাক্ট অফ ইন্দোনেশিয়ার। এইখানে আপনি কিন্তু ভেটকি মাছও পাবেন, যদিও আমি এখান থেকে চিংড়ি মাছ ছাড়া আর কিছু কিনি না। চিকেন আর মাটন আমি একটা অন্য দোকান থেকে কিনি, সেই দোকানে আপনাদের একদিন আমি নিয়ে যাব। সপ্তাহে এত কিছু দেখি, কাঁঠাল, আম, লিচু, আশফল সব এখানে পাওয়া যায়। কিন্তু জানেন, এইসব দেখে মনটা বড় অস্থির হয়ে উঠছে দেশের জন্য। যদি আরও কিছু মুখ পেতাম, কিছু অপরিচিত হয়েও পরিচিত ভাষা শুনতাম, কি যে ভালো লাগতো। যাই হোক, এই সেকশনটায় আপনাদের নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকশন। এটা আমার সব থেকে প্রিয় জায়গা। এখানে বিকানো, পার্লেজি, ম্যাগি সব কিন্তু ভালো ভালো দেশের ব্র্যান্ডগুলোর জিনিসপত্র পাবেন। এই যে এটা হচ্ছে বাসমতি চালের মুড়ি। আর এখানে রয়েছে রাস্ক বিস্কিট, সুজি, মিল্ক রাস্ক সবই এখানে আপনি পাবেন। আর বিস্কিটের ভ্যারাইটিসও আছে কিন্তু অনেক রকম। পার্লেজি, তারপরে ম্যাগি, পতঞ্জলির নুডলস সব রকমের কিন্তু রয়েছে। টপ রেমেনও রয়েছে। আর এই যে ফুচকা, এখানে হচ্ছে সেটা সাত আট ডলার করে এক বাক্স, একটু এক্সপেন্সিভ তো বটেই। আর গুড় পাবেন, যেগুলো হচ্ছে দেশের যে জ্যাগরি পাউডার সেগুলো, তারপরে অনেক রকমের চাটনি সেগুলো কন্টেনারে রয়েছে। গ্লুটেন সেন্সিটিভিটিটা খুবই কমন, তাই জন্য এখানে অনেক ধরনের গ্লুটেন ফ্রি ফ্লার রয়েছে। ট্যাপিওকা মানে সাবুদানা, অ্যারারুট। এইখানে রয়েছে কোকোনাট ফ্লার, মিল্ক পাউডার রয়েছে। আর এই হলো ডালের সেকশন। অনেক ধরনের ডাল রয়েছে, যদিও বা মুসুর ডালটা আমি এবার নিয়ে যাচ্ছি। মুসুর ডালটা তো করা খুব ইজি, জাস্ট ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ ডাল অপূর্ব লাগে।
ডালের সেকশনের পরে রয়েছে আটা, ময়দা, ভাকরি, তারপরে ডালিয়া, সব রকমের জিনিস। আর এখানে নিচের যে থাকটা দেখছেন, এটায় অনেক ধরনের চাল রয়েছে, যেমন বাসমতি, সোনা মাসুরি, কালিজিরা। এখন অবশ্য ইউএসএতে অনেক জায়গাতেই গোবিন্দভোগ চালটা আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে স্পাইস সেকশন। হলুদ, লঙ্কার গুঁড়ো, মৌরি, জোয়ান সব কিছু পাবেন। দেশি চালের পাশে আপনি কিন্তু এখানে পাচ্ছেন বিদেশি চাল, সুশি রাইস সবই কিন্তু এখানে আপনি পাবেন। চলুন, এইদিকে আছে আমাদের ফ্রোজেন সেকশনটা। এই ফ্রোজেন সেকশনে রয়েছে আমাদের ইন্ডিয়ান সব ফ্রোজেন আইটেমসগুলো, যেমন পরোটা, সিঙ্গারা, কাজু বরফি, লাড্ডু, মিল্ক কেক এবং অনেক ধরনের সবজি, দেশি সবজি, নান রয়েছে এখানে। ও, হঠাৎ করে মনে পড়লো পাতিলেবু নিতে ভুলে গেছি। এই দেখুন কলার থোড়, বানানা স্টেম। এখানে রয়েছে বিভিন্ন রকমের bell pepper, red, yellow, orange, green, সব রকমের পাবেন। আমি তিন চারটে পাতিলেবু সিলেক্ট করে নিচ্ছি, আমার এই সপ্তাহে লাগবে। আমার এই সপ্তাহের বাজার কমপ্লিট। এখন বিলিং করাবো। বিলিংয়ের লাইনটা তাড়াতাড়ি বেড়ে না যায় সেজন্য আগেই চলে যাচ্ছি। বুঝতেই তো পারছেন উইকেন্ড, আর উইকেন্ডে কিন্তু সবাই শপিং করতে এসছে। এখন দেখুন ওই যে সামনে বেরোবার আগে এটা হচ্ছে রেস্টুরেন্ট। অনেক ধরনের রেস্টুরেন্টস এখানে রয়েছে। চলুন, বৃষ্টি আসতে চলেছে, তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাওয়াটাই কিন্তু মেইন টার্গেট এখন। ওমা, যেতে যেতে এক দু ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম Lotte Market. বিদেশে থেকেও দেশকে খুঁজে বেড়াই, আঁকড়ে ধরে থাকি কলকাতাকে। বিদেশে থাকা মানে দেশকে কিন্তু ভুলে যাওয়া নয়। সেই গল্পই আপনাদের সাথে আমি নিয়ে আসব আরও একবার, অন্য একদিন। সবাই ভালো থাকবেন। যদি এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।